বন্ধুরা, Sd Faruk Maldives চ্যানেলে আপনাদেরকে জানাই স্বাগতম। এই যে দেখেন আপনাদের মাঝে আরেকটা সরাসরি আমাদের কাজের ভিডিও নিয়ে আসলাম। যারা অনেক কি কমেন্টের মাধ্যমে জিজ্ঞেস করেন যে ভাই কাজটা একটু কাছের থেকে দেখান, তো তাদের উদ্দেশ্য বলতেছি। এই যে দেখেন, এই যে হলো মালদ্বীপের রিসোর্টের কাজ, ঘর বানানোর কাজ শুরু হয়ে গেছে। যে দেখেন ইটের গাঁথনি, আসলে ইটগুলো কীরকম, হ্যাঁ এই সমস্ত ইটগুলো কিন্তু বালি দিয়ে বানানো, বালি দিয়ে সিমেন্ট দিয়ে বানানো। তবে ইটগুলো কিন্তু অনেক মজবুত এবং কি অনেক ওজন। সব কিছু সব ইটই কিন্তু বালি আর সিমেন্ট দিয়ে বানানো। এই যে দেখেন, এইটা ছিল আমাদের বর্তমান রানিং কাজের রিসোর্ট। হুম এই যে এই যে দেখেন কাজগুলো, মানে দেখেন কি মানে একশো একশো সুতাই করা আছে, স্টেজ বাই স্টেজ। এখানে কিন্তু কোনো উড়ে উড়ে পারাপারি নাই, এখানে আস্তে ধীরে কাজ করতে হয় সুন্দর করে। তো যারা মেশনের কাজে আসতেছেন তাদেরকে বলি যে তারা কিন্তু এইভাবে কাজ করতে হবে আপনাদেরকে। যে দেখেন ইটটা কি মানে কি দিয়ে এ করা হয়েছে, দেখছেন কত সুন্দর দেখা যাইতেছে কাজটা। এটা হলো আমাদের রিসোর্টের বর্তমান রানিং কাজ। তো চলেন আর একটু ভিতরে গিয়ে আপনাদেরকে আর একটু দেখাই কাছে থেকে। এই যে দেখেন ঢালাইগুলো দেওয়া হয়েছে। যারা নাকি কার্পেন্টারি কাজ জানেন তারা কিন্তু মানে মূলত এরকমভাবে যে সেন্টারিংয়ের কাজ করতে হবে। এই যে দেখেন এটা ঢালাই হবে, সেন্টারিং করা হয়েছে। এই যে কত সুন্দর করে কাজ করা হয়েছে। যে দেখেন এই যে এই সমস্ত কিন্তু কার্পেন্টারের দ্বারাই শাটারিং করা হয়েছে। এটা কিন্তু কোনো মিস্ত্রি, রাজমিস্ত্রির শাটারিং করা ঢালাই না। কার্পেন্টার মানে কাঠ মিস্ত্রি যারা আছেন তারা এইভাবে মানে মূলত শাটারিং করে, তারপরে রাজমিস্ত্রিরা এসে ঢালাই দেয়। যার যার সিফটি বাই সিফটি ভাগ করা আছে। এই যে দেখেন কাজের ধরন, হুম দেখেন কাজগুলো কত নিখুঁতভাবে করা হয়েছে। মানে এখানে বিন্দু পরিমাণ মানে কাজের ভিতরে একটু ভুল ধরার মতো কোনো ত্রুটি তারা রাখে না। আর ঢালাইগুলো যদি দিছে দেখেন, এরকম ঢালাইগুলো দিছে, ঢালাইগুলো মানে কতটা ফ্রেশ হয়ে উঠছে। এই যে দেখেন, এটা ছিল আমাদের সের ভিডিও। এই যে দেখেন।
মাশাআল্লাহ অনেক নিখুঁতভাবে কাজটা করা হয়েছে। এই যে দেখেন ওখানে আরেকটা ঢালাই হবে, অলরেডি শাটারিং হয়ে গেছে। এই যে এই যে আরেকটা বানানো হয়েছে। এটা কিন্তু মূলত গেট, মানে এখান দিয়ে কিন্তু আসা যাওয়া করবে, এয়ারপোর্টের মতো চেকিং চলবে এই গেটে। হুম এই সমস্ত রিসোর্টগুলো যেমন একটা রুমের যেমন অনেক টাকা ভাড়া হয়, তেমন এখানে কিন্তু অনেকটাই মনে করেন যে সেফটি থাকে মানুষের লাইফে। হুম তো যাই হোক বন্ধুরা, যদি ভালো লাগে অবশ্যই আমার ভিডিওটা, তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আপনারা পাশে থাকবেন। আমি নতুন নতুন ভিডিও আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ।